আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি অষ্টম শ্রেণী পঁচিশ সালের গণিত বইয়ের পাঁচ দশমিক একের সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের প্রকাশগুলো দেখাবো। সবাই মনোযোগ দিয়ে দেখবে আশা করি। তো প্রথমে আমি ক নাম্বারটা দেখাবো। ক নাম্বারে বলা আছে X square by X Y, Y square by Y Z, Z square by Z X. এখানে তিনটা ভগ্নাংশ দেওয়া আছে। সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ বা সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুইটা কথাই সেম। কোনো অঙ্কতে যদি বলে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো বা সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো, তার মানে এই এই অঙ্কগুলোর হরগুলোকে সমান করে দেখাতে হবে। লব ভিন্ন হতে পারে, হরগুলোকে সমান করতে হবে। লব এবং হরের যেই প্রক্রিয়াটা সেটা হচ্ছে, আমরা জানি কোনো অঙ্কের উপরের অংশে যেটা থাকে সেটাকে বলে লব, নিচের অংশে যেটা থাকে সেটাকে বলে হর। তো প্রথমে আমরা যদি ক নাম্বারটা করি তাহলে আমরা লিখব, এখানে আমরা সহজেই বের করতে পারি, তাহলে আমরা লিখব ভগ্নাংশগুলোর ভগ্নাংশগুলোর হরগুলোর হরগুলোর লসাগু। এই যে তিনটা ভগ্নাংশ আছে আমাদের কাছে, এই তিনটা ভগ্নাংশের হর অংশটা আমরা নিব, নিচের অংশটা, এর লসাগু কি হয় আমরা একটু কমন ফ্যাক্টর করে দেখি। এক্স ওয়াই জেড তিনটার মধ্যেই আছে, তাহলে আমরা এটা লসাগু এক্স ওয়াই জেড নিতে পারি। যারা এইভাবে না বোঝে তাদের জন্য ছোট্ট একটা প্রক্রিয়া আছে। এক্স ওয়াই ওয়াই জেড এবং জেড এক্স এর যদি আমরা লসাগু বের করি, এখানে আমরা একটু দেখাই বের করে এক্স ওয়াই ওয়াই জেড আর হচ্ছে জেড এক্স। সাধারণ অঙ্কের বা পাটিগণিতের অঙ্কের যেভাবে আমরা লসাগু নির্ণয় করি সেভাবে আমরা একটু নির্ণয় করে দেখি। আমরা জানি লসাগুর মধ্যে যে কোনো দুইটা সংখ্যার মধ্যে কমন গেলেই হয়। আমরা প্রথমে এটাকে এক্স দিয়ে যদি ভাগ করি, এক্স এক্সে কাটা থাকে শুধু এখানে ওয়াই, এখানে ওয়াই জেড দুইটাই থেকে যায়, এখানে এক্স বাদ হয়ে গেলে শুধু জেড থাকে। এবার আমরা দেখতেছি যে উভয় পক্ষে ওয়াই কমন আছে, তাহলে আমরা ওয়াই দিয়ে ভাগ করে দেখি। ওয়াইটা ওয়াই ভাগ করলে একবার যায়, ওয়াই ওয়াই বাদ থাকে শুধু জেড আর এখানে থাকে জেড। এবার আমরা দেখতেছি যে জেড দিয়ে যায়, ওয়ান যায় না, জেটে একবার, এই জেটে হচ্ছে একবার। এবার আমরা লসাগু নির্ণয়ের ক্ষেত্রে আমরা জানি সবগুলোকে গুণ করতে হয়, তাহলে লিখবো এক্স ওয়াই জেড। তাহলে শিক্ষার্থীবৃন্দ দেখো, এখানে আমরা যে লসাগুটা নির্ণয় করেছি সেখানে লসাগু এক্স ওয়াই জেড এসেছে। এবার আমরা যদি প্রত্যেকটা ভগ্নাংশের হরগুলোকে সমান করতে চাই তাহলে আমাদের প্রথমে লিখতে হবে প্রথম ভগ্নাংশ, আমাদের প্রথম ভগ্নাংশে দেওয়া আছে X square by X Y. আমরা সামনে সামনে করবো যাতে আমাদের বিষয়টা বুঝতে সহজ হয়। আমরা উপরে দেখছি যে এক্স স্কোয়ার, নিচে আছে এক্স ওয়াই। লসাগু অংশ থেকে কি আমাদের কাছে নেই? এক্স ওয়াই আছে আমাদের কাছে, নাই জেড। এই সমহর বিশিষ্ট বা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো, এটা হচ্ছে সবচেয়ে সহজ প্রসেস। তুমি হরের দিকে খেয়াল করবা, হরের সাথে লসাগুর যে জিনিসটা অমিল রয়েছে, অমিল যেটা মিলেনি, সেই অংশটা দিয়ে উপরেও গুণ করবা নিচেও গুণ করবা, তাহলে সমহর বিশিষ্ট হয়ে যাবে। তাহলে আমরা লসাগুর মধ্যে পাই এক্স ওয়াই জেড, কিন্তু এইখানে আমরা হরের মধ্যে পাই এক্স এবং ওয়াই। তাহলে আমরা উভয় পক্ষে জেডকে মিসিং পেয়েছি। আমরা উভয় পক্ষে জেড দ্বারা কি করব? গুণ করব। লিখলাম জেড, জেড দ্বারা গুণ করার পরে তাহলে উপরে হয় কি এক্স স্কোয়ার জেড, আর নিচে হয় এক্স ওয়াই জেড। এই হচ্ছে প্রথম ভগ্নাংশ আমরা একটু বের করলাম, এটা গুণ আকারে রাখবা। এবার আমরা দ্বিতীয় ভগ্নাংশটা যদি বের করি, দেখো দ্বিতীয় ভগ্নাংশ আছে Y square by Y Z. এখানে আমরা যদি এটা যেভাবে আছে সেভাবে একটু বসাই, তাহলে দেখো ওয়াই স্কোয়ার, নিচে আছে ওয়াই জেড, মিসিং কি আছে দেখো তো, এখানে লসাগু আছে এক্স ওয়াই জেড, এইখানে আছে ওয়াই এবং জেড, মিসিং আছে এক্স, উভয় পক্ষে আমরা দেখি এক্স, তাহলে আমরা এক্স দ্বারা গুণ করি। এখানে আমরা একটু সাজিয়ে লিখবো। সাধারণত আমরা চলকের এক্সটাকে আগেই জানি, এরপরে আমরা ওয়াই স্কোয়ার লিখবো গুণের প্রক্রিয়ায়। এটা আমরা একটু সাজায় লিখলে হয় এক্স ওয়াই জেড। শিক্ষার্থী কিন্তু একটু লক্ষ্য করলে দেখতে পাবা এই যে হরগুলোর অংশটা দুইটা ভগ্নাংশ কিন্তু আমাদের সমান চলে আসছে। এই ধরনের অঙ্কগুলোকে বলা হয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ বা সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ। একইভাবে আমরা যদি তৃতীয় ভগ্নাংশটাকে করি তাহলে একটু খেয়াল করো, তৃতীয় ভগ্নাংশ কি আছে আমাদের কাছে Z square by Z X. তাহলে উপরে আমরা জেড স্কোয়ার লিখবো, নিচে আমরা লিখবো জেড এক্স। এটাকে যদি আমরা লসাগু করি তাহলে উপরে যথারীতি জেড স্কোয়ার লিখবো, নিচে লিখবো জেড এক্স। আমরা একটু খেয়াল করলে দেখবো লসাগুর মধ্য থেকে এক্স ওয়াই জেড, এখানে আমাদের জেড আর এক্স আছে, আমাদের কাছে ওয়াই মিসিং আছে, তাহলে আমরা ওয়াই দিয়ে উভয় পক্ষকে গুণ করে দেবো। তাহলে উপরে গুণ করলে হয় ওয়াই জেড স্কোয়ার। যেহেতু আমরা চলকের স্বাভাবিক প্রক্রিয়া ফলো করবো, তাহলে আমরা যেগুলো এক ঘাত বিশিষ্ট বা এক পাওয়ার বিশিষ্ট সেগুলোকে সামনে রাখবো, দ্বিতীয়টা আমরা পরের অংশে নিয়ে যাবো। আর এখানে আমরা একটু সাজায় যদি লিখি তাহলে আমাদের এরকম চলে আসবে। এখানে শিক্ষার্থী কিন্তু একটা জিনিস খেয়াল করো, এই যে আমাদের লবের যে অংশটা আছে দেখো এখানে তিনটা সমান হয়েছে, সরি হরের অংশটা যেহেতু অঙ্কটা সমহর, এখানে বলছে সাধারণ হর বা সমহর, দুইটা কথাই এক। তাহলে আমরা তিনটার হরগুলোকে সমান পেয়েছি, তাহলে আমরা লিখতে পারি অতএব ভগ্নাংশগুলো সমহর বিশিষ্ট ভগ্নাংশ হলো, এবার আমরা এই যেভাবে আছে ওইভাবে লিখবো। প্রথমটা পাইছি আমরা X square Z by X Y Z comma X Y square X Y Z comma Y Z square, নিচে হচ্ছে এক্স ওয়াই জেড। এই হচ্ছে অষ্টম শ্রেণীর সাধারণ হর বা সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশের দুইয়ের ক নাম্বার যে অঙ্কটা আছে সেটা। এই একই প্রক্রিয়ায় তোমরা যদি প্রত্যেকটা অঙ্ক করো, আমি আজকে এই তিনটা অঙ্ক করে দেখাবো, এটা হচ্ছে প্রথমটা। তবে এই একই প্রক্রিয়ায় করলে তিনটা অঙ্ক হবে এবং বইয়ের পরবর্তী যে অঙ্কগুলো আছে সবগুলোই করা যাবে। আশা করি সকলে বুঝতে পারছো।